তাহলে এটা ঢুকে দিন।
নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল কয়েন ক্লাস পলাশ। তাই দাদা ভাই ভিডিও আসছে না, তা খালি জাস্ট একবার জেনে নেবো যে উনি কোথা থেকে এসছে, কোথায় বাড়ি। দাদা আপনি কোথা থেকে এসছেন?
আমি তো পুরুলিয়া থেকে এসেছি। আমি পুরুলিয়া আমার অ্যাকচুয়ালি বাড়ি নয়, পুরুলিয়া তাপবিদ্যুৎ আছে, ওখান থেকে এসেছি আমি।
হ্যাঁ, তা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসানুজ্জামান, ডাক নাম লিচু।
হ্যাঁ, তা দাদা ভাইয়ের প্রচুর কালেকশন আছে, একবার দেখাবো।
দিদি, এগুলো তো চলে না।
রেয়ার ফেয়ার যা কালেকশন আছে, রেয়ার অনেক কালেকশন, সেগুলো দেখিয়ে দেবো।
না, এগুলো এগুলো এই একটার মধ্যে ঢুকিয়ে দিন।
তা দেখানোর আগে বলি যে এটা কি আপনি ই দেখে দেখে শিখেছেন?
এই যে একটার মধ্যে যেগুলো ঢুকাচ্ছি এগুলো চালিয়ে দেবেন।
ঠিক আছে, হ্যাঁ, এগুলোকে খরচ করে দেবো।
হ্যাঁ, আপনাদের ভিডিও আমি দেখি তো, সময় থাকে তো প্রচুর ভিডিও
ওটাই আমি
আমরা যেটা
দেখি।
প্রচুর দেখো না।
বলে দেবো চলবে না, সেটা বাজারে
হ্যাঁ, প্লাস বই আছে আমার, বইগুলো কিনেছি।
এই যে এই একটা বই আছে।
চালিয়ে দেবেন।
এই যে একটা আপনি দিচ্ছেন, এটার জন্যই আমি আসা আজকে।
ও
আমি কালেকশন বেশি না আনলেও আমি কিন্তু সময় সাপেক্ষ আমার কাজের মধ্যে ব্যস্ত
হ্যাঁ,
ওই দু টাকার কয়েনগুলো একদিন শুনছিলাম।
থাকার মধ্যে আমি কিছু কালেকশন করি।
ও তা কালেক্ট ওনার হচ্ছে কালেকশন করা পেশা না, ইচ্ছা।
হুম। ইচ্ছা, আনন্দ, ভালো লাগে।
হুম, ভালো লাগে তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, একদম প্রচুর কালেকশন আছে, দেখিয়ে দেবো। হুম,
হ্যাঁ, কালেকশন দেখাবো বলেছিলাম দাদাদের। দেখো বন্ধুরা, এই যে যে দাদাভাই নিয়ে এসছে, অনেকে বলে দেখো দু হাজার একুশ নয়ডা মিন্টের একটা দশ টাকার কয়েন। বন্ধুরা, এই কয়েনগুলি যদি তোমাদের কাছে থাকে অবশ্যই এগুলোর দাম হয়। এটা পাঁচ টাকার কয়েন, বিশেষ করে যদি দু হাজার একুশ হায়দ্রাবাদ মানে স্টার মিন্ট মার্ক হয়, ওগুলো অনেক দাম হয়। তা বন্ধুরা, সবসময় বলেছি যে আমি প্রত্যেক দিন একটা করে নতুন নতুন মিউল, মানে এমন আজকে একটা মারাত্মক মিউলের আপনাদের বুঝিয়ে দেবো মিউলগুলো কীভাবে মিউল। আপনাদের ওই দামি দামি কয়েন, কমন কয়েন বলে অনেকে দামি দামি কয়েনগুলি নিয়ে নেয়। তা আমি মিউল সম্বন্ধে আজকে একটা ধারণা দিয়ে দেবো, বুঝে নেবে যে মিউলটা কাকে, মিউলটা পুরো মিউলটা বুঝিয়ে দেবো। তা বন্ধুরা, সবসময় বলেছি যে মিউল বুঝিয়ে দেবো, মিউলগুলো কীরকম হয় কি না হয় সব দেখিয়ে দেবো। এটা একটা একুশের কয়েন। এই দেখো, এগুলো হচ্ছে রূপোর কয়েন, এগুলো রূপোর কয়েন। এই কয়েনগুলি যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই এই কয়েনগুলির দাম হয়। যদি এই এইগুলো যদি এগারোর হয়, উনিশশো এগারো, এটা অনেক দাম হতে পারে। এগারোর কয়েন কিন্তু বন্ধু অনেক দাম হয়। তা বন্ধুরা, যারা ভিডিও দেখছো ভিডিওগুলো বুঝবে, আর যারা দূর দূরান্ত থেকে দেখছো আমাকে ফোন করো, ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বার নাও। কেন অনেক ইউটিউবাররা বলবে যে যা আছে নিয়ে চলে আসো, আসার পরে দাম হবে, ব্যাপারটা ওইটা না। আগে পাঠাও, কনফার্ম হও। মানুষজন অনেক দূর দূরান্ত থেকে আসো, সেটা কনফার্ম হয়ে আসা মনে হয় সঠিক। তা বন্ধুরা, আমি অবশ্যই তোমাকে দেখিয়ে দেবো যে আজকের মিউল সম্বন্ধে এই মিউলগুলো কাকে বলা হয়। আরও প্রচুর কালেকশান আছে, লোক আরও দেখলেন তো কত লোক আছে, সব কালেকশন দেখানো সম্ভব নয়। তা আমি কিন্তু এই যে যে কয়েনটা, এটা যদি পাঁচ টাকার কয়েন হয় বন্ধুরা, অবশ্যই একুশ সালটা আনবেন, একুশ সাল। তা আজকে সবথেকে বড় ব্যাপার, আজকে একটা কয়েন দেখাবো।
যেটা মিউল কয়েন, নতুন একটা মিউল। অনেকে হয়তো ইউটিউবে কেউ এখনও তোমাদের জানায়নি, আমি আজকে প্রথম জানিয়ে দিচ্ছি। দেখো এই একটা কয়েন, একটা কামরাজের পাঁচ টাকার কয়েন বন্ধুরা, ভালো করে দেখে নাও, পাঁচ টাকার একটা কামরাজের কয়েন। তা এই কয়েনগুলির মধ্যে অনেক রকম ভ্যারাইটি হয়, অনেকেই জানে না। তা বন্ধুরা এই ভ্যারাইটিগুলো ভালো করে ধারণা দিলে বা যারা কালেকশন করো, যারা গ্রামে ঘুরে ঘুরে কেনো, কিনে দু টাকা পাঁচ টাকার জন্যেই কেনো, তাদের তারা খুব লাভবান হবে। যে বা যে বন্ধুরা আমার সাবস্ক্রাইবার আছে, যারা ভিডিও দেখছো, এটা কিন্তু একটা বোম্বে মিন্টের কয়েন। দেখো বন্ধু, এই কামরাজটা একটা বোম্বে মিন্টের কয়েন, কিন্তু এর মধ্যে একটা অনেক বড় ভ্যারাইটি আছে। ভ্যারাইটিটা বন্ধুরা ভালো করে বুঝে নাও, ভ্যারাইটিটা আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে যে বর্ডারের গা দিয়ে টিপ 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 করে যে আমার আঙুলের গা দিয়ে যে ডিজাইনটা আছে না, এই দেখো, এই যে টিপ ডিজাইন, এই যে একটা টিপ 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 আধা টিপ ডিজাইন লেখার বা একদম বর্ডারের গা দিয়ে একটা টিপ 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 ডিজাইন আছে, আছে না? এই সাইডেও সেম আছে, দেখো টিপ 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 ডিজাইন। এই ডিজাইনগুলি, এই যে যে টিপ টিপ যে দু সাইডের ডিজাইন আছে বন্ধুরা, মিউলটা ভালো করে বুঝবে। দু সাইডে যে টিপ টিপ ডিজাইন আছে, যদি দু সাইডের একটা কম বেশি হবে, যদি একটা আমি সাধারণ বুঝিয়ে দিচ্ছি, ধরো দেখা গেল এই সাইডটায় চল্লিশটা আছে টিপ টিপ টিপগুলো, আর এই সাইডে উনচল্লিশটা আছে, তাহলে অনেক দাম পাবে। বা এক সাইডে চল্লিশটা আছে বা এক সাইডে একচল্লিশটা আছে, যদি সেম হয় তাহলে কমন কয়েন, যদি কম বেশি হয় তাহলে এটা একটা নতুন একটা মিউল কয়েন। এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই নিয়ে আসবে। এই কয়েনগুলি একদম নতুন। এই কয়েনগুলি যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এইগুলো ইওনসি কন্ডিশনে, ইওনসিতে ভালো করে বুঝবে, যদি ফুল ইওনসি হয়, ইওনসি কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা দাম দিতে পারবো। আর রানিং কন্ডিশন ভালো করে শুনবে বন্ধু, রানিং কন্ডিশনে দাম হতে পারে তোমার পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকার মধ্যে। তা বন্ধুরা এই যে যে কয়েনের এই যে যে টিপগুলো আছে, এই টিপগুলো কম বেশি থাকতে হবে। যদি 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 কোনো সাইডে চল্লিশটা চল্লিশটা থাকে তাহলে ওটা মিউল নয়, তাহলে অনেক দাম হতে পারে। বলেছি ইওনসি, পুরো ফুল ইওনসি কন্ডিশন হলে এই কয়েনটার দাম দিতে পারবো পঞ্চাশ হাজার টাকা। আর যদি তোমার রানিং কন্ডিশন হয় পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকার মধ্যে। আর যদি এরকম টিপ হয়, আবার যদি এটা রেডি এজ হয়, পুরো এই যে এটা সিকিউরিটি এজ আছে, যদি এটা দাঁত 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 পুরো রেডি এজ হয়, তাহলে এগুলো আরও পাঁচ দশ হাজার বেড়ে যায়। তা বন্ধুরা কয়েনের কন্ডিশনের উপরে সম্পূর্ণ ডিমান্ড হবে। এটা একটা নতুন মিউল কয়েনের জানকারি তোমার, যত এরকম রূপোর কয়েন আছে, এই রূপোর কয়েনগুলি এখন অনেক দামে বিক্রি হচ্ছে। এই কয়েনগুলি বন্ধুরা তোমাদের কাছে যদি থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কালকে থেকে রূপোর কয়েনে মিউল বা ভ্যারাইটি কালকে থেকে আমি তোমাদের বুঝাবো।
ঠিক আছে, শাহ আলম, মোগল, অনেক অনেক রকম কয়েনের ভ্যারাইটি কালকে থেকে আমরা জানিয়ে দেবো। তা বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে যারা ফোন করে বলছো যে দাদা ভ্যারাইটি, এই একটা নতুন ইউটিউবে প্রথমবার কেউ এরকম একটা ভ্যারাইটির জানকারি দিল, ভালো করে বুঝবে বন্ধুরা, এটা অনেক দাম হতে পারে। এটা ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা দাম হতে পারে। এর এই যে যে আমার হাতে যেরকম কন্ডিশন আছে, এই কন্ডিশনে পাঁচ থেকে সাত হাজার, যদি এর থেকে এক্সট্রা ফাইন কন্ডিশন হয় তখন দশ বারো পনেরো, সম্পূর্ণ কন্ডিশনের উপরে দাম ডিসাইড হবে। তা বন্ধুরা, এই যে যে কয়েনটি, এরকম কয়েন পেলে অবশ্যই আমার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আর যারা হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছো আমার কাছে আমার কাছে ফোন করবে, ফোন করেই আসবে। কেন যে কোনো কয়েন নিলেই নিয়ে আসলেই তো দাদা বিক্রি হবে না, অবশ্যই ফোন করবে। আর ফোন করে যারা হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছো, যদি মূল্যবান কিছু থাকে আমাকে আগে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে নেবে। তাই এই দাদা ভাইয়ের আমি কালেকশানগুলো সব দেখিয়ে দিলাম। আর দিদি ভাইয়ের কালেকশান আছে, কিন্তু ওইগুলো অত দেখানো এখন সম্ভব নয়। তা বন্ধুরা, নেক্সট ভিডিওয় আবার তোমাদের নতুন মিউলের একটা জানকারি নিয়ে আসছি, বুঝিয়ে বোঝাতে আসছি।
আপনার ঘরের কালেকশন না এমনি?
এই জন্য আমার কোনো টেনশন নাই।
না, ঘরেরই কালেকশন।
হ্যাঁ, আমি ফ্রি
ও,
হ্যাঁ,
মোমেন্টে নিয়ে এসেছি, ফ্রি টেনশন নাই।
তা এই যে কালেকশন নিয়ে এসছেন, এগুলো বাড়িতে নিজের গচ্ছিত পয়সা, তাই না?
বলছি বলেন। পলাশ ব্যস্ত আছে, বলেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই দাদারা এই যে দেখো কত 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 নিয়ে এসছে, একটা দুটো নয়, প্রচুর নিয়ে এসছে।
দেবো, বলেন।
সব কিছু হলো না তো।
এই যে কাকি গাদা নিয়ে এসছে, গাদা গাদা কালেকশন নিয়ে এসছে।
আরে এ কি কালেকশন, আমাদের গাদা ভরা আছে।
দেখেন সব কালেকশন দেখানো হচ্ছে। দেখো এরপরের মধ্যে মিউল দেখানো হবে, মিউল
এটার মধ্যে একটা দামি আছে।
যা আছে দিদি
সব নতুন
হুম, এই তো আমি আমি
ভাই, এই যে
যত কালেকশন আছে সব
জানি বলি তো নিয়ে
যা আছে, হ্যাঁ,
দেখিয়ে দেবো, দামি দামি সব কালেকশন দেখাবো।
দেন কত দিচ্ছেন দেখি, আজকে প্রমাণ হয়ে যাবে।
আপনার আছে।
দেখেন সব দামি দামি কালেকশন দেখেন, দেখেন সব দামি কালেকশন আজকে দেখাবো।
এই যে দু হাজার দু হাজার দু হাজার একুশের নয়ডা অমৃত মহোৎসবের।
নেপাল, নেপাল।
এই যে দু হাজার একুশের অমৃত মহোৎসব এই দাদাভাই নিয়ে এসছে।
হুম।
এই দেখো দু হাজার একুশ নয়ডা মিন্ট, দেখে নাও। এরকম কালেকশন প্রচুর কালেকশন দেখাবো আজকে, প্রচুর অনেক কালেকশন, রেয়ার রেয়ার কালেকশন দেখাবো আজকে। আর হচ্ছে কিছু বুঝিয়ে দেবো, মিউল কয়েনগুলো কিছু বুঝিয়ে দেবো।
এই দু টাকার কয়েন, কুড়ি টাকার কয়েন।